আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে এসেছি skitto সিমের একটি নতুন অফার নিয়ে, যেটা হলো 10 জিবি 80 টাকায়। এই অফারটি শুধু skitto গ্রাহকদের জন্য এবং যারা 3 থেকে 4 মাস skitto সিমটি ডাটা ব্যবহার করেনি শুধু তাদের জন্য। চলুন আমরা দেখে নেই কীভাবে 10 জিবি 80 টাকায় অফারটি নিতে হয়। এর জন্য প্রথমে আমরা skitto অ্যাপসটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমার বাম দিকে একটি থ্রি ডট চিহ্ন দেখতে পারছি, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এইরকম একটি অপশন আসবে, আমরা এই ডিটেলসে ক্লিক করব। ডিটেলসে ক্লিক করলে এখানে দেখেন সিক্রেট ডিটেলস নামে একটি অপশন আছে, আমরা এই সিক্রেট ডিটেলসে ক্লিক করে দেব। সিক্রেট ডিটেলসে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু শো করছে 10 জিবি 80 টাকায়, আর নিচে দেখেন এটা এক মাস মেয়াদের 10 জিবি 80 টাকা। এটা আপনারা 3-4 মাস যদি সিমটি ইউজ করে না থাকেন তাহলে এই অফারটি আপনারা সকলেই পেয়ে যাবেন। আপনারা এই অফারটি নেওয়ার জন্য এখানে বাই নাওতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর I trust you লেখা আসবে, এই ট্রাস্ট ইউতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন now start you have successfully 10 GB 30 দিন অলরেডি চালু হয়ে গেছে। এভাবে আপনারা 10 জিবি 80 টাকায় নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।